আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড, তো সেটি কবে থেকে শুরু হবে, তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে কুবি অর্থাৎ কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড শুরু। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 15 মার্চ 2025 দুপুর 2টা 42 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় কবি 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক শ্রেণীতে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড শুরু হয়েছে। আজ শনিবার 15 মার্চ দুপুর 12টা থেকে আগামী 10 এপ্রিল রাত 11টা 59 পর্যন্ত বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক যে ওয়েবসাইটটি রয়েছে সেখান থেকে প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার টেকনিক্যাল কমিটি প্রধান ডক্টর মোহাম্মদ সাইফুর রহমান বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, আজ দুপুর 12টা থেকে প্রবেশপত্র ডাউনলোড করা যাচ্ছে। আগামী 10 এপ্রিল তারিখ রাত 11টা 59 পর্যন্ত প্রবেশপত্র সংগ্রহ করা যাবে। এবার তিনটি ইউনিটে 1030টি আসনের বিপরীতে মোট ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীর সংখ্যা 66,402 জন। এর মধ্যে এ ইউনিট বিজ্ঞান ও প্রকৌশল অনুষদ 350টি আসন বিপরীত আবেদন পড়েছে 32,658টি। বি ইউনিটে কলা ও মানবিক সামাজিক বিজ্ঞান এবং আইন অনুষদ 440টি আসন বিপরীত আবেদন পড়েছে 23,792টি এবং সি ইউনিট ব্যবসা শিক্ষা অনুষদ 240টি আসন বিপরীতে আবেদন পড়েছে 9,952টি। উল্লেখ্য, আগামী 19শে এপ্রিল সকাল 10টা সি ইউনিট এবং একই দিনে বিকাল 3টা এ ইউনিট ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়া 25শে এপ্রিল বিকাল 4টা বি ইউনিট ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড, তো সেটি কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।